শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে দিনটা শুরু করলাম। ঘড়িতে 8:40 এখনও হয়নি। বাইরের ওয়েদারটা একবার দেখো। বললাম না বাইরেটা দেখাবো, দেখো বাইরেটা, চারিদিক কুয়াশা ভরে আছে। ঘড়িতে 8:40, কেউ দেখে বলবে এখন 8:40 বাজে। চারিদিকে পুরো কুয়াশা। আমার একটু দেরি হয়ে গেছে আজকে উঠতে, সকালবেলা নাকি আরও কুয়াশা ছিল। আমাকে আবার একটু বেরোতে হবে। এই 8টা নাগাদ মনে হয় ঘুম থেকে উঠলাম, ঘড়িতে গেলে তো 8:40, বেরোতে হবে, ব্রাশ করি, তাড়াতাড়ি রেডি হবো। 9টা 10-15 হবে, রেডি হয়ে গেছি, চলো বেরোই। অটো পেয়ে গেছি, একটা কাজ ছিল, সেই কাজটা মেটালাম, মিটিয়ে অটো ধরলাম। 9:30 বেজে গেছে মনে হয়। বেরোতে বেরোতে তো 9টা 15-20 হয়ে গেছিলো। ট্রেনেও গেলে হতো, অটোতে গেলে হতো। যখন অটো সামনে থেকে পেয়ে গেলাম, অটোতেই চেপে পড়লাম। আর কখনও যে কাজটায় যাচ্ছি সেইটা কখন আবার মেটে দেখি বাইরেতে রোদের কোনো দেখা নেই। এই যে পুরো প্যাকড হয়ে আমি যাচ্ছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দেখা যাক কখন কাজ মেটে। চলেই এসেছি, প্রায় আর 10-15 মিনিট মতন লাগবে। ওই তাড়াতাড়ি চলে এসেছি, 10টা বাজে তো এখন সবে দেখলাম। আমি ভেবেছিলাম দেরি হয়ে যাবে, ঠিকঠাক আছে, অটোটা তাড়াতাড়ি পেয়ে গেছি, নাহলে একটু দেরি হয়ে যেত, দাঁড়াতে হয়নি অটোর জন্য। অটো পেয়ে গেলে সব তাড়াতাড়ি ঠিকঠাক টাইমে হয়ে যায়। এবার নেমে পড়বো, চলো দেখা হচ্ছে। ঘড়িতে এখন 12:20, ট্রেনের কোনো দেখা নেই। স্টেশনে এসেছি 11:45, বসে আছি, ট্রেন এলেই বাড়ি। কাজ মিটলো, কিছু কাজ এখনও বাকি আছে, দেখা যাক। স্টেশন পৌঁছে গেছি, ট্রেনের অপেক্ষায় আছি। ট্রেনে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ এই যে প্রচণ্ড হাওয়া। চলো দেখা হচ্ছে। নেমে পড়েছি, 5 মিনিটে বাড়ি পৌঁছে যাব, দেখা হচ্ছে, চলো।